হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাবুচিরা কিভাবে একই মশলা দিয়ে দুইটা তরকারি রান্না করে ফেলে। আজকে হচ্ছে চিকেন আর মাছ কিভাবে তারা হচ্ছে একই মশলা দিয়ে তৈরি করেছে সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। চলুন আর দেরি না করে আমরা দেখে আসি কিভাবে রান্নাগুলো করা হয়েছে। প্রথমে হচ্ছে চুলার মধ্যে একটা বড় কড়াই বসাই দেওয়া হয়েছে, তেলের কড়াই। তো তেলটা যখন গরম হয়ে যাবে এরপর হচ্ছে চিকেন আর হচ্ছে মাছগুলা ভেজে নেওয়া হবে। তো এখন কিন্তু রাতের বেলা রাতের বেলা হচ্ছে এগুলো ভেজে নেওয়া হবে, আর দিনের বেলা হচ্ছে রান্নাটা করা হবে আর কি। প্রথমেই হচ্ছে চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এগুলাকে বড় একটা বাটির মধ্যে করে অনেকগুলা পিস একসাথে করে তারপর দিয়ে দেওয়া হয়। চিকেনের মধ্যে কিন্তু কোনো রকমের লবণ কিংবা কোনো কিছুই দেওয়া হয়নি, জাস্ট চিকেনটাই দেওয়া হয়েছে। এরপর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিকেনগুলা ভাজি হয়ে গিয়েছে, এখন হচ্ছে এগুলাকে উঠিয়ে নিচ্ছে। তো যে পাতিলে চিকেনটা রান্না হবে ওই পাতিলের মধ্যেই উঠিয়ে নেওয়া হচ্ছে। চিকেনগুলো ভাজা শেষ, আর এখান দিয়ে হচ্ছে এখন মাছ ভাজি করা হচ্ছে। মাছও এক বেস মানে ভাজা শেষ হয়ে গিয়েছে, তো আরেকবার হচ্ছে এখন দিয়ে দিয়েছে। তো মাছেও কিছুই দেওয়া হয় নাই, দুইটা মাছ আর মুরগিকেই হচ্ছে জাস্ট এমনিতেই ভেজে নেওয়া হয়েছে তেলের মধ্যে। সকালবেলা এখন হচ্ছে যেই তেলে এগুলো ভেজেছিল এগুলো নেওয়া হয়েছে। ওই তেলের মধ্যে হচ্ছে আরও কিছু তেল অ্যাড করা হয়েছে। এরপর হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু এখানে দুইটা তরকারির জন্য পেঁয়াজ, চিকেন আর হচ্ছে মাছ, তো এই জন্য অনেকগুলা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। আর এই পেঁয়াজগুলাকে একদম ভাজা ভাজা বেরেস্তার মতো করে হচ্ছে ভেজে নিবে। তো এগুলাকে নেড়ে চেড়ে যেতে হবে কিছুক্ষণ পর পর, যেন সব সাইডেই হচ্ছে ঠিক মতো ভাজা হয়। এখন হচ্ছে এর মধ্যে গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে, তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। তো বেশ কিছুটা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটুকু দেওয়া হয়েছে। এখন এগুলাকে ভেজে নিতে হবে। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা মরিচ, বেশ কিছুটা কাঁচা মরিচ একদম আস্ত জাস্ট হচ্ছে ধুয়ে দিয়ে দেওয়া হয়েছে।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, বেরেস্তা টাইপের হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছে রসুন। তো বড় একটা চামচ দিয়ে রসুন দিয়ে দেওয়া হচ্ছে, প্রায় পাঁচ চামচের মতো দেওয়া হয়েছে। এরপর হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে এখন আদা, আদাও হচ্ছে চার পাঁচ চামচের মতোই দেওয়া হয়েছে। রসুনটা একটু বেশি দেওয়া হয়েছে আর কি, ছয় চামচের মতো। তো চামচগুলা কিন্তু বেশ বড় ছিল, আপনারা দেখতেই পেলেন। এখন হচ্ছে এর মধ্যে মশলাগুলা দিয়ে দেওয়া হবে। আর এখান দিয়ে হচ্ছে দেওয়া হয়েছিল সরিষা আর বাদাম বাটা, দুই তিন চামচ দেওয়া হয়েছিল, সেটা আমার স্কিপ হয়ে গিয়েছে ভিডিও করাটা। এরপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট অল্প, জাস্ট কালারের জন্য আর কি। এরপর হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে এখন মরিচের গুঁড়া দেওয়া হবে। আর মরিচের গুঁড়াটাও কিন্তু একদমই অল্প দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পেলেন কতটুকু দিয়েছে। এরপর এখন দিয়ে দেওয়া হবে ধনে আর জিরা গুঁড়া। আর এই মশলাটাকে কিন্তু নাড়তেই থাকতে হবে, যেহেতু নিচে দিয়ে অনেক জোরে আগুন জ্বলতেছে। তো এখন দিয়ে দেওয়া হয়েছে ধনে আর জিরা গুঁড়া। প্রথমে ধনে গুঁড়াটা দেওয়া হয়েছে, এখন জিরা গুঁড়াটা দেওয়া হয়েছে। তো এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে পানি। পানি দেওয়ার পর হচ্ছে ওটার মধ্যেই এটাকে বেশ কিছুক্ষণ জাল করতে হবে, একদম মানে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া পর্যন্ত আর কি। মশলাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ কষানো হয়েছে, এখন পাতিলটা নামিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে ভাজি করে রাখা মাছগুলা, তো এখানে একশো দশ কিংবা পনেরো পিস ছিল মেবি মাছ, আমার আসলে পুরোপুরি মনে নাই। তো যে মশলাটা করা হয়েছে ওইখান থেকে হচ্ছে হাফ মশলা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। হাফ মানে কম অংশেরটাই আর কি এই মাছের উপরে জাস্ট দিয়ে দেওয়া হবে, তাহলে কিন্তু এই মাছটা রেডি হয়ে যাবে, আর কিছুই করবে না এটাকে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর বাকি মশলাটা হচ্ছে চিকেনের মধ্যে দেওয়া হবে। তো চিকেনে দেওয়ার তো এইটা হচ্ছে বাকি মশলাটা। আর এর মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়া দুধ। তো এখানে প্রায় আধা কেজি মতোই দেওয়া হয়েছে, মানে অল্প কম আধা কেজি দুধ। তো দেওয়ার পর হচ্ছে এটাকে এখন ভালো করে মিশিয়ে নেওয়া হবে।
তো একই মশলা, শুধু হচ্ছে মাছের মধ্যে গুঁড়া দুধটা দেওয়া হয় নাই, আর হচ্ছে চিকেনের মধ্যে দেওয়ার আগে গুঁড়া দুধটা দেওয়া হইতেছে। গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হচ্ছে এটাকেও সেই চিকেনের মধ্যে যেগুলা ভাজি করে রাখা ওই চিকেনের মধ্যে উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। তো এই যে চিকেনগুলো এখন হচ্ছে এই চিকেনের উপরে এই মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, আর দেওয়া হলেই কিন্তু এই চিকেনটাও রেডি। তো দেখতেই পেলেন একই মশলা দিয়ে দুইটা রান্না হয়ে গিয়েছে, কিন্তু বাবুচিরা কিন্তু খুবই সহজ করে রান্না করে। কত ইজিভাবে তোরা তারা হচ্ছে এক মশলায় দুইটা রান্না করে ফেলছে। এই যে চিকেনটা এখন একদম রেডি খাওয়ার জন্য। আর এই যে ভাজা মাছগুলা, চিকেন কিন্তু ছিল একশো বিশ পিস, আর মাছও ছিল একশো পনেরো কিংবা বিশ পিস হবে। তো আজকে এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো রেসিপি কিংবা অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।